এখন আমি যখন দেখি আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব নিজের পদে থেকে যখন নির্বাচনী মাঠ দাপিয়ে বেড়াচ্ছে, আমার কাছে মনে হয় না যে আমাদের মধ্যে কোনো পরিবর্তন হয়েছে। এটা তো হয় না। আপনি কালকে বললেন আপনি নির্বাচন করবেন, পদত্যাগ করবেন। আরে ভাই, আপনি এখন যাচ্ছেন এতে নির্বাচনী মাঠে, আরে আপনি এখনো পদত্যাগ করেন নাই। তার মানেটা কি? কি এটা মেসেজ দিচ্ছি কি আমরা? অর্থাৎ আগে যে অবস্থায় ছিলাম ওই অবস্থার মধ্যেই আমরা থাকতে চাই, আমরা কেউ বদলাবো না। 54 বছরের ইশতেহার কি আমরা কম দেখেছি? আরে সবশেষে আওয়ামী লীগের দিন বদলের ইশতেহার দেখেন, অসাধারণ ইশতেহার। আওয়ামী লীগ যেটা সর্বশেষ করেছিল 2008-9 সনে, কেউ কোনোদিন পরে দেখেছে আওয়ামী প্রধানমন্ত্রী সহ? আমরা তো তখন বলেছিলাম যে প্রত্যেকদিন উঠে আগে পাতাগুলো উল্টান যে আপনি কতদূর কি করলেন না করলেন। ইশতেহারে অনেক ভালো ভালো কথা লেখা যাবে, আমরাও লিখব, কিন্তু বাস্তবতা হচ্ছে যারা এটাকে বাস্তবায়িত করবে তারা সেই জায়গায় গেছে কিনা। আমরা হয়তো আরো কঠিন ভাষা, আপনি যা লিখেছেন তার থেকে হয়তো আরো কঠিন ভাষায় লিখব, কিন্তু যারা দায়িত্ব নেবে রাষ্ট্রের বা ক্ষমতার অংশীদারিত্ব পাবে তাদের সেই জায়গাটা আছে কিনা মন মানসিকতার জায়গায়। সেই জন্য আমি বলেছিলাম যে আমাদের রাজনৈতিক দলগুলোরও সাংস্কৃতিক পরিবর্তন দরকার, এইখানে সংস্কারের প্রয়োজন ছিল, কিন্তু সেটা বাদ দিয়ে এখন আমরা 48 দফার মধ্যে চলে গেছি, যেটা আদত বাংলাদেশে সম্ভব হবে কিনা।